মনে পড়ে তাকে বীর ক্ষুদিরাম ব্রিটিশ যাকে ফাঁসির দড়ি দিল ভারতবাসী চোখের জলে সেজে বিদায় নিল মনে ছিল যেদ ভারত মায়ের স্বাধীনতা শুধু চাই তার জন্য জীবন দিতেও কোনো বাধা তার নাই দেশের জন্য নেতাজি সুভাষ এগিয়েছিলেন পথে স্বদেশের চাই শুধু স্বাধীনতা চাই যে কোনো মতে শত বিপ্লবীর স্বপ্ন যেখানে মেশে। মাথা তুলে আজ ভারতবাসী বাঁচুক স্বাধীন দেশে ইতিহাস জানে শত বিপ্লবীর কথা কত সংগ্রামে কতটা রক্তে এনে দিয়েছেন আমাদের স্বাধীনতা খবরের কাগজ খুললেই দেখি সেই দেশে আজ দুর্নীতি খুন হানাহানি নেই লজ্জা দু চোখে ভয় জিনিসের দাম চাকরি চুরি শিক্ষিত বেকার অনশন করে রয় ভাই ভাইকে চোখ রাঙায় অর্থের লোভে আজ ওষুধের দাম লাপিয়ে বাড়ে বাড়ে না তো বেতন কাজ তবুও স্বপ্ন এই স্বাধীনতা আসবে সবার ঘরে হাসি মুখে শুধু সৎ পথে বাঁচা থাকবে জীবন জুড়ে স্বাধীনতা শুধু ক্যালেন্ডারের একটা তারিখ নয় স্বপ্নের স্বাধীনতা আসুক সবার জীবনে ভারত মাথার জয়